সুখবর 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 আপনারা দেখছেন এখন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বন্ধুরা আমার, আপনাদের মাঝে আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির। গাড়ি একটি ফ্রেশ একটি ভালো কন্ডিশনের গাড়ি আপনাদের মাঝে আমি তুলে ধরেছি। এই যে দেখতে পাচ্ছেন গাড়িটি আইসার ক্যান্টার 1080 প্রো। এই গাড়িটি খুবই কম দামে বিক্রি করা হবে ক্যাশ টাকা। এই গাড়িটি আপনার খুবই ভালো একটি গাড়ি, একদম ফ্রেশ নতুন কন্ডিশন। এই গাড়িটি আপনার কাগজপত্র আপডেট বলবো না, এই গাড়ির কাগজ হচ্ছে আপনার 16-র মডেল, 14 সিরিয়াল, 21/10-এ কাগজ মেয়াদ শেষ। এখন বর্তমানে 3 বছরের ডেট ফেল হয়ে আছে। আচ্ছা, এটা কোনো সমস্যা নেই, কাগজপত্র আপডেট করা যাবে। তবে এইভাবে যেভাবে আছে গাড়িটি এইভাবেই নিলেও নিতে পারেন, আর যদি বলেন যে কাগজপত্র কমপ্লিট নেবেন তাও নিতে পারেন। মালিক পক্ষ আপনাকে যেভাবে আপনি চাইবেন সেভাবে করে দিবে। আর এই গাড়িটির চাকা হচ্ছে আপনার 8/25/16। গাড়িটি আইসার ক্যান্টার খুবই তেল কম খায়, আপনারা গাড়িটি নিলে লাভবান হবেন। তবে গাড়িটির ভিতরে খুব ফ্রেশ কন্ডিশন, কোনো দিকে কোনো কাটা ছেঁড়া নেই, খুবই ফ্রেশ হয়ে আছে গাড়িটি এখনও, দেখতে খুবই সুন্দর। গাড়িটি চোখে পড়লে আর নজর ফেরানো যায় না, এত সুন্দর একটি গাড়ি আইসার ক্যান্টার, বাংলাদেশের সবচাইতে বিখ্যাত গাড়ি আইসার ক্যান্টার। আপনারা যদি গাড়িটির দাম করতে চান তাহলে সোজা চলে আসবেন ফেনী মহিপাল, ওখানে আসলে আপনারা পেয়ে যাবেন। গাড়িটি এক দামে বিক্রি করা হবে, আপনারা চাইলে দামাদামি করতে পারবেন কিছুটা সীমিত। আমি দাম বলে দিচ্ছি, তার আগে আমরা চাকাগুলো দেখি আর ইঞ্জিনটাকে আমরা ভালো করে দেখি নিই। এই যে আমরা দেখবো এখন ইঞ্জিন, এই যে ইঞ্জিনটা কত সুন্দর ফ্রেশ একটি ইঞ্জিনটা, দেখে আমার পরানটা জুড়িয়ে যাচ্ছে। কত সুন্দর একটি ইঞ্জিন আইসার ক্যান্টার। মানে আইসারে আর কিছু না হোক, মাগার ইঞ্জিনের সাউন্ডটা এত সুন্দর বলার বাইরে। এটা হচ্ছে ডান সাইডে, আর এর আগে আপনারা দেখছেন বাম সাইড থেকে, এখন দেখুন ডান সাইডে এই গাড়ি।
প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে আমি আবার নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।